29শে মার্চ 2025-এর সন্ধ্যা, গুজরাটের ভারুচ শহরের গুলাব লোকালিটির ধারে কিছু কুকুর একটি পলিব্যাগ টেনে নিয়ে যাচ্ছিল আর নিজেদের মধ্যে সেটা নিয়ে ঝগড়া করছিল। দেখতে গেলে এটা একেবারেই সাধারণ একটা ঘটনা মনে হচ্ছিল, কিন্তু অচিরেই ব্যাপারটা অস্বাভাবিক রূপ নিল, কারণ কুকুরগুলোর টানাটানিতে সেই পলিব্যাগ থেকে এক ধরনের তীব্র দুর্গন্ধ বেরোতে লাগলো। আর ঠিক তখনই ব্যাগের ভেতর থেকে এমন কিছু গড়িয়ে পড়ল যা দেখে আশেপাশে দাঁড়ানো মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠল। কারণ এই পলিব্যাগের ভেতরে ছিল এক মানুষের মাথা, যা সম্ভবত খুব একটা পুরনো নয়। কেউ সেই মাথাটিকে লুকানোর জন্য মুখটাকে বিকৃত করে নর্দমায় ছুঁড়ে ফেলেছিল। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে গেল এবং সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দেওয়া হলো। ঘটনাস্থলে পৌঁছে পুলিশের টিম মাথাটিকে নিজের নিয়ন্ত্রণে নেয় এবং ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। ঘটনাটা ঘটেছিল জিআইডিসি এর ড্রেনেজে, তাই পুলিশের ধারণা ছিল শুধু মাথা নয়, বাকি দেহের অংশও হয়তো ড্রেনে ফেলে দেওয়া হয়েছে, যেটা শহরের রাস্তার ধার ঘেঁষে অনেক দূর পর্যন্ত চলে গেছে। ফলে বাকি অঙ্গ প্রত্যঙ্গ উদ্ধার করার জন্য পরজ পুলিশ আর লোকাল ক্রাইম ব্রাঞ্চের বিশেষ টিম হিউম্যান সার্ভেইল্যান্স আর টেকনিক্যাল সার্ভেইল্যান্স দুটোই ব্যবহার করে খোঁজ শুরু করে। পরের দিন মানে রবিবার 30শে মার্চ 2025 পুলিশের নির্দেশে পৌরসভার স্যানিটেশন কর্মীরা যেখান থেকে মাথাটা উদ্ধার করেছিল সেই জায়গার আশেপাশে 0 কিলোমিটারের ভেতরে থাকা সব নর্দমা হাত দিয়ে খুঁজে দেখা শুরু করে। এবার পুলিশের অনুমান একেবারেই সঠিক প্রমাণিত হলো। যে জায়গা থেকে মানুষের মাথা উদ্ধার হয়েছিল সেখান থেকে মাত্র 200 মিটার দূরে পাওয়া গেল কাটা ডান হাত আর একটি কালো পলিথিনে ভরা কোমর থেকে হাঁটু পর্যন্ত দেহের অংশ। এরপর তল্লাশি আরও জোরদার করা হলো। পরের দিন ড্রেনেজ লাইনের ভেতর থেকে উদ্ধার করা হলো ভিকটিমের বাম হাত। পুলিশ যখন জিআইডিসি এর বিটা 3 এরিয়াতে পৌঁছালো তখন একসঙ্গে 4টে দেহাংশ মিলল, যার মধ্যে দুটো কালো পলিব্যাগে ভরা ছিল আর দুটো খোলা অবস্থায় ফেলে রাখা হয়েছিল। মাত্র 3 দিনের মধ্যেই পুলিশ 4টি দেহাংশ উদ্ধার করল, যার মধ্যে দুটো ছিল পলিথিনের ভেতর আর দুটো খোলা অবস্থায় ড্রেনে ফেলে দেওয়া হয়েছিল। কাউকে হত্যা করে তার দেহকে টুকরো টুকরো করে শহরের ড্রেনে ছুঁড়ে ফেলা এমন নিঃসংশয়, এমন হিংস্র খবর পুরো শহরকে কাঁপিয়ে তুলল। যেন কেউ খুব হিসাব করে পরিকল্পিতভাবে মৃতদেহকে টুকরো টুকরো করেছে এবং আলাদা আলাদা জায়গায় ডাম্প করেছে। এই কেসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দেহটিকে শনাক্ত করা, কারণ মৃতদেহের সঙ্গে এমন কোনো প্রমাণ কিংবা পরিচয়পত্র পাওয়া যায়নি যেটার মাধ্যমে সরাসরি ভিকটিমের নাম জানা সম্ভব। একটা মাত্র আশার আলো ছিল পোস্টমর্টমের রিপোর্ট, সেটাই হয়তো কিছু সূত্র এনে দিতে পারে।
ঘটনাস্থল ছিল গুলাব জিআরসি নামের একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। তাই পুলিশ সিদ্ধান্ত নেয় আশেপাশের ফ্যাক্টরিগুলোর দিকে নজর দেওয়ার। একটি বিশেষ টিম তৈরি করে তারা সব কারখানায় খোঁজ নিতে শুরু করে, কোথাও কোনো কর্মী কি নিখোঁজ হয়েছে। কর্মচারীদের তালিকা প্রস্তুত করতে থাকে যাতে ভিকটিমের পরিচয় মেলানো যায়। এদিকে পুলিশ দ্বিতীয় দিন থেকেই আশেপাশের এলাকার সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে। তাদের একটাই লক্ষ্য ছিল যে কোনোভাবে এক টুকরো সূত্র খুঁজে বার করা। এই কেসেও খুনি একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ সূত্র ফেলে গিয়েছিল, যেটা পুলিশের হাতে পৌঁছাতেই তদন্ত একদম নতুন মোড় নিল। কিন্তু প্রাথমিক তদন্তকারীরা আঁচ করতে পারেনি যে এই অপরাধটা এতটাই চতুর কায়দায় ঘটনা হয়েছিল, যেখানে খুনিকে শনাক্ত করা কার্যত অসম্ভবের মতো মনে হচ্ছিল। তবুও কথায় আছে না, খুনি যতই চালাক হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই সে কোনো না কোনো ভুল করে বসে, আর সেই ভুলই হয়ে ওঠে পুলিশের জন্য সবচেয়ে বড় ক্লু। আসল রহস্যটা লুকিয়েছিল সেই দেহ অংশগুলোর ভেতরে যেগুলো টুকরো টুকরো করে ড্রেনে কেটে ফেলা হয়েছিল। নমস্কার বন্ধুরা, welcome to the show. আমার নাম সুজাতা আর আপনারা দেখছেন রিয়েল ট্রু স্টোরি বাংলা। এখন প্রশ্ন হলো, ভিকটিমের পরিচয় কিভাবে পাওয়া গেল? চলুন ধাপে ধাপে সহজভাবে বিষয়টা বুঝে নিই। 29শে মার্চ 2025 যেদিন মাথা পাওয়া গিয়েছিল, সেদিন পোস্টমর্টমে এক চমকপ্রদ তথ্য সামনে আসে। কারণ ডাক্তাররা ভিকটিমের দাঁতের ভেতরে একটি টুথ ক্যাপ খুঁজে পায়। এটাই হয়ে উঠেছিল পুলিশের হাতে সবচেয়ে বড় ক্লু। এর জন্য আগে পেশেন্টের ডেন্টাল এক্স রে করা হয়, দাঁতের মাপঝোপ করা হয়, তারপর সেই অনুযায়ী ক্যাপ বসানো হয়। অর্থাৎ যদি টুথ ক্যাপের রেকর্ড খুঁজে পাওয়া যায়, তবে সরাসরি ভিকটিমের পরিচয় পাওয়া সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই টুথ ক্যাপগুলো একেবারেই ইউনিক হয়, কারণ এগুলো তৈরি করা হয় আলাদা আলাদা রোগীর দাঁতের গঠন অনুযায়ী। যেহেতু ভিকটিম সম্প্রতি দাঁতে একটি টুথ ক্যাপ বসিয়েছিলেন, অর্থাৎ নিশ্চিতভাবে তার এক্স রে কিংবা অন্য অন্য ডেন্টাল রেকর্ড কোথাও না কোথাও ছিল। আর যদি তিনি এই শহরেরই বাসিন্দা হয়, তবে কোনো না কোনো ডেন্টিস্টের কাছে এই রেকর্ড অবশ্যই সংরক্ষিত থাকবে। তাই পুলিশের একটি টিম শহরের বিভিন্ন ডেন্টাল ক্লিনিকে ঘুরে ঘুরে পুরনো রেকর্ড খুঁজতে শুরু করলো। কিন্তু শুধু টুথক্যাপের ওপর নির্ভর করে এই কেসটিকে সলভ করা যথেষ্ট ছিল না। তাই পুলিশের দরকার ছিল কম্বিনেশন এভিডেন্স, এবং এটা তারা খুঁজেও পেয়েছিল। পরে দেখা গেল ভিকটিমের ডান হাতে একটি ট্যাটু ছিল, কিন্তু খুনি খুন করার পর সেই ত্বকের অংশটিকে কেটে ফেলে দিয়েছিল যাতে কেউ শনাক্ত করতে না পারে। তবুও হাতে কয়েকটি ছোট ছোট ডটস বেঁচে গিয়েছিল, যা পোস্টমর্টমে প্রকাশ পায়। অতএব পুলিশের কাছে এখন টুথক্যাপের পাশাপাশি ছোট্ট হলেও একটা ভিজুয়াল আইডেন্টিটি অর্থাৎ ট্যাটুর চিহ্ন পাওয়া যায়। যেমন আমি আগেই জানালাম, দেহের অবস্থা দেখে স্পষ্ট ছিল যে হত্যা কয়েকদিন আগেই ঘটেছিল। তাই পুলিশ আশেপাশের থানাগুলোতে খোঁজ নেয় সাম্প্রতিক সময়ে জমা পড়া মিসিং কমপ্লেনের তালিকা এবং সেসব কেসের সঙ্গে এই মৃতদেহকে মিলিয়ে দেখতে শুরু করা হয়। পুলিশ আশেপাশের থানায় মিসিং কমপ্লেনের তালিকা সংগ্রহ করে ফিল্টার করতে শুরু করল। পুলিশ 30 থেকে 40 বছর বয়সী মিসিং ব্যক্তিদের ফিল্টার করল। এই প্রক্রিয়ায় একটি মিসিং কমপ্লেন পাওয়া গেল, যেটি মোহিত চৌহান নামে এক ব্যক্তি 28 মার্চে পুরুচ পুলিশ স্টেশনে রেজিস্টার করিয়েছিলেন, অর্থাৎ লাশ পাওয়ার ঠিক একদিন আগে পুলিশ এই কমপ্লেনটি পেয়েছিল। এরপর পুলিশ মোহিতের সঙ্গে যোগাযোগ করে এবং মোহিতের সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হয় যে তার ভাই সচিন চৌহান কয়েকদিন আগে ডেন্টিস্টের কাছে টুথ ক্যাপ লাগিয়েছিলেন। মোহিত পুলিশকে একটি ছবি দিয়েছিলেন যেখানে সচিনের হাতের নামের ট্যাটু এবং 3টি বিন্দু দেখা যাচ্ছে, যা লাশের হাতেও ছিল। পুলিশের মাল্টি স্টেপ এবং স্মার্ট অ্যাপ্রোচ কাজে লাগালো। এখন পুলিশ মৃতদেহটিকে শনাক্ত করার জন্য নিখোঁজ রিপোর্ট দায়েরকারী ব্যক্তিকে ডেকে পাঠায় এবং অভিযোগকারীকে টুকরো টুকরো করা সেই ব্যক্তির মৃতদেহ দেখানো হলে তিনি শোক ও অনুশোচনায় বিচলিত হয়ে পড়েন। মৃত সচিন বিজনৌরের বাসিন্দা ছিলেন। তিনি আসলে সচিন চৌহান। তিনি মূলত উত্তরপ্রদেশের বিজনৌরের বাসিন্দা ছিলেন এবং গত বেশ কয়েক বছর ধরে ভারুচের একটি কারখানায় কাজ করছিলেন। পুলিশ যখন এই ঘটনা জিজ্ঞাসাবাদ করছিল তখন সূত্র মারফতে জানতে পারে সচিনের বন্ধু শৈলেন্দ্র হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এবার পুলিশ সচিনের বন্ধু শত্রুদের খোঁজ নিতে শুরু করে। এই প্রসঙ্গে পুলিশ সচিনের বন্ধু শৈলেন্দ্র সম্পর্কে জানতে পারে 28শে মার্চ সচিনের ভাই মোহিত চৌহানের সাথে নিখোঁজ ব্যক্তির রিপোর্ট দায়ের করতে গিয়েছিল। পুলিশ এখন শৈলেন্দ্রকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিল, কিন্তু শৈলেন্দ্র কেবল শহর থেকে নিখোঁজই হয়ে যায়নি, তার মোবাইল ফোনটিও বন্ধ ছিল।
আপনার নম্বর বর্তমানে সুইচ অফ আছে।
কাকতালীয়ভাবে সচিন শেষবারের মতো শৈলেন্দ্রের সাথেই দেখা করেছিলেন। এমন পরিস্থিতিতে শৈলেন্দ্রকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন ছিল, কিন্তু যেভাবে সে নিখোঁজ হয়েছিল তাতে পুলিশ তাকে সন্দেহ করতে বাধ্য হয়েছিল। আর একটি আশ্চর্যজনক বিষয় হলো যে মৃত সচিনের মোবাইল ফোন বন্ধ হওয়ার আগে তিনি তার ফোনে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন, যদিও তিনি মেসেজের মাধ্যমে তার আত্মীয়দের সাথে কথা বলছিলেন। এটিও একটি সন্দেহজনক বিষয়। সাধারণত কারো নিখোঁজ হবার বা মৃত্যুর খবর লুকানোর জন্য অপরাধীরা তার মোবাইল ফোন থেকে চ্যাট করে, কিন্তু কথা বলে না। এখন ভারুচ পুলিশ কোনো সময় নষ্ট না করেই ইউপি পুলিশের সহায়তায় ইউপির বিজনৌর জেলার অভিযান চালিয়ে সচিনের বন্ধু শৈলেন্দ্রকে সেখান থেকে হেফাজতে নেয়। শৈলেন্দ্র প্রথমে মিথ্যা বলতে থাকে, কিন্তু অবশেষে সে সচিনকে হত্যা করে তার দেহ ৯ টুকরো করে বিভিন্ন স্থানে ফেলে দেওয়ার কথা স্বীকার করে। এখন প্রশ্ন হলো, কেন শৈলেন্দ্র তার নিজের বন্ধুর সাথে এমনটা করেছিল? তাই পুলিশের জিজ্ঞাসাবাদে শৈলেন্দ্র এই উত্তর দিয়েছিল। সে বলেছে যে সে এবং সচিন পুরনো বন্ধু এবং তারা দুজনাই উত্তরপ্রদেশের বিজনোরের বাসিন্দা। দুজনেই ভারুচে থাকে এবং একই কারখানায় কাজ করে। কিন্তু সচিন একটি বিষয় তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আসলে শৈলেন্দ্রের মোবাইল ফোনে তার স্ত্রীর সাথে কিছু ব্যক্তিগত ছবি ছিল।
যা তার সবচেয়ে ভালো বন্ধু সচিন একদিন প্রতারণা করে তার মোবাইল ফোনে ফরওয়ার্ড করেছিল। এরপর থেকেই সচিন এবং তার স্ত্রীর ব্যক্তিগত ছবি নিয়ে শৈলেন্দ্রকে ক্রমাগত ব্ল্যাকমেল করতে থাকে। এতে শৈলেন্দ্র অনেক বিরক্ত হয়। এ থেকে মুক্তি পেতে তিনি 24শে মার্চ রাতে সচিনকে তার ভাড়া বাড়িতে একটি পার্টির জন্য ডেকে আনেন। মদ্যপান এবং তারপর রাতের খাবার পর সচিন শৈলেন্দ্রের বাড়িতেই ঘুমিয়ে পড়ে। তবে শৈলেন্দ্র জেগেছিল। এই সুযোগটিকে কাজে লাগিয়ে সচিনের ফোনটি নিয়ে শৈলেন্দ্র তার এবং তার স্ত্রীর ছবিগুলো মুছে ফেলতে শুরু করে। কিন্তু ঠিক একই সময় সচিন ঘুম থেকে উঠে যায়। এরপর এই ব্যক্তিগত ছবিগুলো নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়। আর ঠিক সেই সময় শৈলেন্দ্র রান্নাঘর থেকে একটি ছুরি এনে সচিনকে আক্রমণ করতে শুরু করে। এভাবে সচিন তাকে খুন করে। বন্ধুরা, একটা কথা ভাবুন তো, একটা ছোট্ট গোপন কথা বা কয়েকটি ব্যক্তিগত ছবি, এটাই হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। শৈলেন্দ্র আর সচিনের বন্ধুত্বের গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল লোভ, প্রতারণা আর ব্ল্যাকমেলই মানুষকে কতটা অমানুষ করে তুলতে পারে। আজ শৈলেন্দ্র শাস্তির মুখোমুখি আর সচিন হারিয়ে গেল চিরদিনের জন্য। এই কাহিনী শুধু একটি অপরাধের নয়, এটি একটি কঠিন শিক্ষা যে বিশ্বাস ভাঙে সেই শেষমেশ ধ্বংস ডেকে আনে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে শেয়ার করুন। আর আমাদের এমনই সত্য ঘটনা ভিত্তিক ক্রাইম স্টোরি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব নতুন এক অজানা রোমহর্ষক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সাবধানে থাকুন আর মনে রাখুন, অপরাধ কখনো লুকিয়ে থাকে না, সত্য একদিন না একদিন প্রকাশিত হবেই। ধন্যবাদ।